শালা গেলে আজকে ধরছি, শালা আমারই গাছের বড়ই খায়, শালা বড় ভাই আর শালা রে। এই জন্য কইছি শালা আমার বড়ই যায় কোনে, প্রতি বছরে বছরে আমি বড়ই পাই না। হ্যাঁ?
Chomoloco. Papi, papi, papi chulo, papi, ven a mí, ven a mí, papi, papi.
এই, মতিন ভাই একটা আচার দে।
কেমটা লাগে? আমি একজন মুরব্বী মানুষ, আমারও কয় আচার দিব। দাঁড়া।
কি হয়েছে ভাই?
কি হয়েছে আবার? আমারে জিজ্ঞাসা করো, আমি যে একজন মুরব্বী মানুষ, আমারও কয় আচার দিব, আমার কি চোখে পড়ে না?
আরে ভাই, এ আচার তো হে আচার না।
কোন আচার আবার?
এই আচারটা দে তো।
তাড়াতাড়ি এসো, তোমার জন্য খাড়া আছি।
আচ্ছা মতিন ভাই।
হ্যাঁ ভাই।
তুমি বিয়ার আগে প্রেম কয়টা করছো?
আর বিয়ার আগের কথা বাদ দে, বিয়ার পরে যে কয়টা প্রেম করছি এটু হলো আমার থেকে।
হ্যাঁ, কত কয়টা করছো?
29টা প্রেম করছি, আর একটা আসতেছে, ওইটা তো 30টা পূরণ হবো এখন, বুঝছো? তুই জাগা ভাই, যা, তুই এখানে থাকলেও আসবো না, যা।
এই ভিডিও করা ঠিক আছে রে?
হ্যাঁ ভাই, ঠিক আছে, 100 100 হয়েছে।
আরে ভাই, কিসের ভিডিও রে?
তুমি যে প্রেম করো বিয়ার পরেও, এ কথা আমি বিশ্বাস করে না, হে তুমি আমি দেখেনি নিকে এই ভিডিও বানাইলে। মোবাইলটা খুব সুন্দর, এই মোবাইল আগে গেলি তো ভালো হইলে নি, এলে খুব জোর।
ভাইয়া ঠিকানা অ্যাড্রেস নেন না?
আরে বেটা, আধার তো কিছু লেখা নাই।
আচ্ছা থাকেন।
আরে পাগল পাগল কোন দিন আসে সব।
আরে বিয়া কি করা রে? হ্যাঁ যাবো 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 যাবো, কি কয়, যাবো, অসুবিধা নাই, যাবো। আচ্ছা।
মতিন ভাই।
হ্যাঁ, কি হয়েছে?
সাধু ভাইয়ের বাড়ি।
হ্যাঁ।
20 কেজি 5 কেজি চাল দিয়ে আসেন যাবে না?
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ, হায় রে বন্ধু, তাহলে তো ওইরকম স্বাদ নাই করে।
হ্যাঁ, নো তাড়াতাড়ি no.
No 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 no.
No, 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 no.
ये क्या हुआ? गला অব্দি পানি आ गया।